আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সাথে আছি টিকটকার লিপু। গাইস, আমি এখন যাচ্ছি টয়লেটে, আশা করি আপনারা সাথে থাকবেন। গাইস, আপনারা দেখতে আছেন আমি এখন কি করতে আছি, আশা করি দেখে আপনাদের উপকার আসবে।
নিবে নিবে ভাই, একটা ছবি, একটা বিক্ষণ ভাই ছবি।
ছবি তুলবা, কোনো সমস্যা না, তোমার লাগে আমি ছবি তুলবো। ছবিটা কিন্তু তুমি টিকটক পোস্ট করো, ঠিক আছে?
ইয়েস।
আহ মোবাইল তুলে এক দে।
বেড়া, তুই কি আমার আইডি মিডি সব ফাড়াবি?
টিকটকের আদি থাহা না থা তো একই।
তা খারাপ পাও নাই।
লিপু ভাই ভালো লোক। খালি রাইতে একটু চুরি করে। লিপু ভাইয়ের চরিত্র
চোরের মতো পবিত্র। আহা, তোরা কি আমার মানিসটা খাবি?
গুরু টিকটক করে কেমনে তাড়াতাড়ি হিয়েন।
আহা হা, বেদি হয়ে গেছে।
কেমন আছেন গুরু? গুরু আমার টিকটকে ফলোয়ার তিনশো তেত্রিশ, কেমনে এক মিলিয়ন বানান যায় আপনি একটু আশীর্বাদ করিয়ে দেন।
তুমি না কিনতে পারো আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, যদি ঘরে না থাকে আয়না, তাহলে তোমার এক মিলিয়নের স্বপ্ন কখনো পূরণ হবে না। ওই
গুরু আমিও তো টিকটক আর লিপু ভাই, আমিও কি চুরি করেন?
আমি যদি না পারতাম চুরি, তাহলে কি আমার সাতশো বত্রিশটা
ফলোয়ার হইতে
এখন আমি কোন কি চুরি ওর চুরি?
তাই করো বর্ষ, তাই করো, তবেই তোমার পূরণ হবে এক মিলিয়নের আশা। তারা রাইতে করে চুরি, দিনে করে টিকটক, এর লাগি তাদের নাম দেওয়া হয়েছে টিকটকার।
গুরু আমিও তো টিকটক আর লিপু ভাই, আমিও কি চুরি করেন?
সব জায়গায় সত্য কথা কয় না।
গুরু আপনি টিকটক করেন কেমনে, আমার একটু শিখেন দি টিকটকের গুণাবলী।
প্রথমে তোমার চুল কয়টা সব কামাইয়া লাইতে হইবে।
গুরু হয়েছে
সুন্দর হইছে।
যেটা আইন্দে শহর কোনো নাই কোনো নাচতেম
আহা, তোরা কি আমার মানিসটা খাবি?
প্রতিবন্ধী আইন্দে শহর নালে কিন্তু লাগতেম।
তোকে আমি অভিশাপ দিয়ে গেলাম, তোকে ফলোয়ার জীবনও তিনশোর উপর উঠবে না।
গুরু তাই আমি আসতে আসতে।
ড্রাইভার কলে কি ম্যান গেলি।
অগদারে বেড়া সম্মান পাম না বুঝ।
আম্মে সম্মান পাওয়ার লোক, আম্মের চাকরি এরকম না, আম্মে প্রত্যেক রাইতে খালি করেন।
মানে কি করি?
টিকটক টিকটক প্রত্যেক রাইতে নাচানাচি, দেখুন আমি ঘুমাইতে নেই, আমার ঘুম নষ্ট হয়।
লিপটা কই আয়, আর মাথা মাতালাম ফাটাই আইস। ও চুরি করিয়া আমাকে ধরাই যাই, পরে আমাকে পিটায়। এ লিপটা কই আয়, তুই বাইরে, এ লিপটা বাইরে তুই। এ লিপটা কই আয়, এ কই আয় তুই, এ বাইরে
বাইরে বাইরে
এ বাইরে, এ বাইরে, এ তুই বাইরে। এ কই আয়,
বাইরে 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 বাইরে।
ব্যথা ভাই, ব্যথা ভাই, ব্যথা ভাই।
এ তোর লগে আমি ঘুমাই চিরবিন পাইনি দেল আর ফলা এ দা ল্যাংডা উঠে আলার ফলা ল্যাংডা উঠে।
এ হালার পালা তো। এ ধর ধর, আমি খালি কেন কই কি কেন চুরি করে আর আমারে ঠাসাও।
আমি কইছি তোরা করা লাগবে।
তুই মাংস তুই মাংস চুরি সুরাবো দিতাও, তুই আবার বড় বড় কথা কর কি?
ফলোয়ার একটা বাড়ছে না তোমার?
না একটা হবে না, আমার তিনশো বাড়ছে মাত্র, তুই যা কই গেলে এই বাড়ছে।
ফলোয়ার একটা বাড়ছে না?
আবার বলার পিডা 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 পিডা।
মোর গায়ে বল নাই, মোর গায়ে বল নাই।
আমি করতে কইছি তো তোমার করা লাগবে।
তুই কর কর
আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিন।
না না না।
দৌড়।